কি করেন ভাইয়েরা আমার, যারা জুলাই যোদ্ধা হিসাবে নিজের দাবি করেন, জুলাই যুদ্ধে তারা নাকি বুক পেতে দিয়েছিলেন গুলির সামনে, অস্ত্রের সামনে, এখন যারা লাইমলাইটে আছেন A to Z বলেন তো দেখি, নাহিদ ইসলাম থেকে শুরু করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সার্জিস, হাসনাত, হান্নান মাসুদ, নাসিরুদ্দিন পাটোয়ারি, এই যে কিছু লোকজন যাদেরকে আমরা দেখি, ইভেন ওই যে প্রেমিক তুষার, গাছ লাগাতে চান লোকজন হেসে বলে, তো সেই এরা সহ কাদেরকে 5 আগস্টে কার ভয়েস, কার আওয়াজ বাংলাদেশের মানুষকে খুব নাড়া দিয়েছিল? কিন্তু আমরা তো দেখি যে 8 আগস্টের পর থেকে এনসিটিবির 400 কোটি টাকা মেরে দেওয়া তানভীর এই এনসিপির নেতা করেছে, কারণ বহিষ্কার করলে কি কামানোর তো যা কামিয়ে নিয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপরে যেসব অভিযোগ, ইসরাক কি অভিযোগ করছে? ইসরাকের বক্তৃতার অডিও আপনারা শুনেছেন না, যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে বেড়াচ্ছে, গাজীপুর সিটি কর্পোরেশনে চিফ প্রধান নির্বাহী অফিসার সিইও অ্যাপয়েন্টমেন্টে তিনি কি করেছেন আমি সবটা না বলি। আচ্ছা, এগুলো বাদ দিলাম। জেলা প্রশাসক নিয়োগে এই সোনার ছেলেরা, বাংলাদেশের কৃতি ছেলেরা কি কি করছেন শোনা যাচ্ছে না? এগুলো তো বড় বড় খ্যাপ, বড় বড় দান, ছোট ছোট দান ইউনিয়ন কাউন্সিল থেকে শুরু করে পৌরসভা, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ডিসি অফিসে কার দৌরাত্ম্য নেই, কামাই আর কামাই। সবাই বলে, ওই যে তারেক আছে না আমজনতা পার্টির, সে খুব বেশি বলে যে এরা হলো কামাই আর কামাই করছে, কারণ তাদেরকে নাকি সে সামনে থেকে দেখেছে এবং কামাইয়ের ধান্দা নিয়েই তাদের মধ্যে নাকি ব্যাপক তর্ক বিতর্ক, তাদের মধ্যে বিভেদ তৈরি হয়েছে। এনসিপিতে গেলে কামাই বেশি, এই জন্য নাকি তারেককে ছেড়ে সবাই চলে গেছে এনসিপিতে। আমাদের সামনে এরকম একটা খবর কি এস্টাবলিশ করে, এরকম খবর অনেকগুলো হয়েছে। নিয়োগ বাণিজ্যের অডিও ফাঁস, শিক্ষার্থী সহ দুজনের বিরুদ্ধে মামলা। ফেনী সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা ঘিরে 10 লাখ টাকা ঘুষ দাবির অডিও ফাঁসের ঘটনায় মামলা করেছেন এক চিকিৎসক। এতে অভিযুক্ত করা হয়েছে নাহিদ রাব্বি নামের এক শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী আব্দুল কাদেরকে। শুক্রবার 20 জুন রাতে পরশুরাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আবাসিক চিকিৎসা কর্মকর্তা ডাক্তার ইফতেখার হাসান ভুইয়া বাদী হয়ে মামলাটি করেন। বিষয়টি রোববার নিশ্চিত করেছেন পরশুরাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। সেখানে অভিযোগ করা হয়েছে, সম্প্রতি স্বাস্থ্য বিভাগে নিয়োগের বিষয়ে নাহিদ রাব্বি নামের একজন চাকরি পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে 10 লাখ টাকা ঘুষ দাবি করেন। বিষয়টি নিয়ে 2 মিনিট 38 সেকেন্ডের একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘুষ লেনদেনের কথা স্পষ্টভাবে উঠে আসে। কল রেকর্ডে নাহিদকে বলতে শোনা যায়, লিখিত পরীক্ষার আগে 4 লাখ টাকা দিতে হবে, বাকি টাকা পরে। চাকরি প্রত্যাশী কাদের টাকা কম দেওয়ার ইচ্ছা প্রকাশ করলে নাহিদের জবাব ছিল 10 লাখ টাকা থেকে এক পয়সাও কম হবে না। এ বিষয়ে কথা বলতে অভিযুক্ত মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করে পাওয়া যায়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফেনী জেলা সংগঠক আব্দুল্লাল জোবায়ের বলেন, এবার কান টেনে মাথায় এসছে, অভিযুক্ত নাহিদ আমাদের সঙ্গে কাজ করলেও কাগজে কলমে সংগঠনের কেউ নন, সেই জন্যে তার বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারছি না। তবে তাকে এখন থেকে সব ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ থেকে বিরত রাখা হবে। ছেলে আমারই, কিন্তু পালিত ছেলে আর কি, ব্যাপারটা এরকম যে সে আমাদের কাগজ কলমে কেউ না, আবার বলতেছে এখন সব কর্মকাণ্ড থেকে তাকে বিরত রাখা হবে।
এবার দীর্ঘদিন পর ফেনী সিভিল সার্জন বলছেন, স্বাস্থ্য বিভাগের নিয়োগ পরীক্ষা হয়েছে, পুরো প্রক্রিয়াটি স্বচ্ছভাবে সম্পন্ন হয়েছে, কল রেকর্ডের বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করা হয়েছে। আমরা এখনো খবর পাইনি যে এই রাব্বিকে অ্যারেস্ট করা হয়েছে বা আইনের মুখোমুখি করা হয়েছে। তো এই হলো দেশের অবস্থা। আমাদের ছেলেপেলে রাস্তা ছেড়ে বই খাতা নিয়ে বসে পড়েছে, তারা পড়ার টেবিলে মনোযোগ দিয়েছে। আর এই যে ধান্দাবাজ শ্রেণী রাব্বিরা, তারা তাদের বড় ভাইদের স্নেহে ব্যবসায়ী করে যাচ্ছে, কামাই পড়াশোনা লাটে উঠেছে। এখন তো সমন্বয়ক শুনলেই কন্যার বাবারা খুব স্বপ্ন নিয়ে তাদেরকে উপদেষ্টা হবে ভবিষ্যতে, কন্যা তুলে দেন সমন্বয়কের হাতে। ব্যবসা তো ভালো। মনে হয় সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।